কাহিনীর শুরুতে আমরা দেখতে পাই একটি বাসকে, যেটির মধ্যে লোকে ভর্তি ছিল। তার মধ্যে একজন লোক ড্রাইভারের কাছে গিয়ে বলল, ও ড্রাইভার মশাই, ও ড্রাইভার মশাই, ঘুমিয়ে পড়বেন না, না হলে আমাদের বাস স্বর্গে চলে যাবে। এটা বলা মাত্রই বাসের সামনে কেউ চলে আসে। সবাই বলে উঠল, কি হলো, কি হলো, হঠাৎ হঠাৎ করে কি হলো? ড্রাইভারের কাছে থাকা লোকটি বলল, সত্যি কি আমাদের সামনে কেউ এসেছিল? ড্রাইভার বলল, হ্যাঁ, হতে পারে, কোনো মানুষ, না হয় কোনো জন্তু, না হয় অন্য কিছু। এটা বলা মাত্রই একটা ছেলে তার সামনে চলে এলো আর বলতে লাগলো, আমাকে ভেতরে নিন, আমাকে ভেতরে নিন। তখন ছেলেটিকে ভেতরে আসতে দিলে সবাই ভয় পেয়ে বলে, তুমি কে? তারপর ছেলেটি বলল, আমি একজন সাধারণ মানুষ, সাহায্য করুন, আমি জঙ্গলে ফেঁসে গিয়েছিলাম, আমি সব কিছু বলবো। তারপর বাসটি স্টার্ট করা হলো। একজন লোক বলল, বাবা ভয় পেও না, বসো। আর কার থেকে তুমি এইভাবে পালাচ্ছিলা? জঙ্গলে কি ডাকু আছে? ছেলেটি বলল, না, সে হয়তো অন্য কিছু। লোকটি আবার বলল, তোমার কপালে এই চিহ্ন কিসের? তারপর সে বলতে লাগলো, কালকে আমি বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু রাস্তা হারিয়ে আমি জঙ্গলে পৌঁছে যাই। রাত হয়ে গিয়েছিল। তখনই আমি একটা বাড়ি দেখতে পাই। আমি দরজায় ধাক্কা দিলাম, ভিতর থেকে একটা ভয়ানক বুড়ি দরজা খুলল। আমি রাতটুকু থাকার জন্য অনুরোধ করলাম। বুড়িটি হেসে বলল, কম্বল নিয়ে একটা রুমে শুয়ে পড়ো। এটা বলে সেই বুড়িটি চলে যায়। আমি ঘরে গিয়ে ঘুমার চেষ্টা করলাম, কিন্তু আমার ঘুম আসছিল না। তারপর আমি ওই বুড়িটিকে দেখতে যাচ্ছিলাম। যেই আমি দরজা খুললাম, ওই বুড়িটি আমার কপালে ওই চিহ্নটি লাগিয়ে আমাকে বন্ধ করে চলে যায়। আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। তারপর আমি পেপার পড়ছিলাম। হঠাৎ আমার মাথায় পালাবার কথা আসলো। হঠাৎ তখনই আমাকে এক শয়তান ধরে নেয় আর বুড়িটি তাকে বলতে থাকে, এটা তোমার শিকার নয়, চিহ্ন দেখো না। তারপর আমি ভয়ে পেপারটি হাতে নিয়ে সেই বুড়িটিকে ফেলে দিলাম, কিন্তু শয়তানটি আমার দিকে আসছিল। আমি দরজা দিয়ে দৌড়ে পালালাম। আমি জঙ্গলে পালাচ্ছিলাম, পিছনে দেখলাম সেই বুড়িটি শয়তানের সাথে লড়ছিল। তখনই হঠাৎ আমি বাসটিকে দেখতে পেলাম। তারপর একজন লোক তাকে জিজ্ঞাসা করলো, শয়তান কি আমাদের পিছনে আসবে? তারপর ছেলেটি বলল, মনে হয়। আরও একজন লোক বলল, সেই বুড়ি তোমাকে রক্ষা করছিল, তাহলে তুমি তাকে জানলা থেকে ফেললে কেন? ছেলেটি বলল, সেই বুড়িটিও ভয়ানক ছিল, আমি এখন অনেক ক্লান্ত হয়ে গেছি, আমি পরে কথা বলছি। তারপর সে পেপার পড়তে পড়তে ভাবল, সেই চিহ্ন সেই শয়তানের জন্য ছিল না, তাহলে কার জন্য ছিল? হঠাৎ সে দেখতে পেল বাস অ্যাক্সিডেন্টের খবর। সে ভয় পেয়ে গেল আর লোকটি বলে উঠল, সেই চিহ্ন আমাদের জন্য ছিল। এটা বলা মাত্রই তারা ভয়ানক ভূতে পরিণত হয় আর ছেলেটিকে মেরে ফেলে।